ঘটনাটা হয়েছে গত 4 তারিখ 2টার দিকে তারা ফোন করে নেওয়া হয়েছে। নিচে তারা আমরা বাড়ি হয়েছে, তার বাড়ি হয়েছে উদয়পুর ছনবন নেতাজিনগর। নেতাজিনগর থেকে তারা গেরাইয়া ফোন করছে দুই তিনবার, সকাল 9টার দিকে ফোন করছে একবার। ওই পিন্টু মিয়া নামে, সবিতা নামে 2টা 15 মিনিটে টাইম আছে, 3টা 10-এ আছে। সবিতা ফোন করে গার গার তারা উত্তেজিত করে সবিতার বাড়িতে নেওয়া হয়েছে।
সবিতা কে?
সবিতাতে মানে তার এক পিসি হয়, হ্যাঁ, পিসি হয়, পিসির বাড়িতে নেওয়া হয়েছে। ওই পিসির বাড়ির ছেলে আবার ওই শাহিনী যে বিয়ে করছে তার বড় বোনের বাড়ি, হ্যাঁ, ওখানে তার বড় বোনের বাড়ি, ওই বাড়িতে নেওয়া হয়েছে।
হুম।
ওই বাড়িতে নেওয়া হয়েছে। নেওয়ার পরে দিয়েছিরা তার বউ আইছে, তার শাশুড়ি, শাহিনের শাশুড়ি আইছে, আইসিরা তারা শরবতের লগে বিষ যুক্ত করে সেরা তারা খাবাই দিছে। হ্যাঁ, খাবাই দিয়ে সেরে ওই মানে হুইসিল লাগাই দিছে, লাগাই দিয়ে সেরা in the time road side বাড়ি, তখন মানে গাড়ি টাড়ি দিয়েছিল, তখন আমার কাছে ফোন করছে কেউর মাধ্যমে ফোন করে সেরে, এরপর দিয়ে দৌড় ঝাঁপ করে সেরে আমরা গেছি, গিয়া দিয়ে দিয়ে ওই এখন নাই নাই, হসপিটাল লইয়ে গেছে।
কে নিছে?
টেফানি হসপিটাল যে কোনো গাড়ি আনছে, রোড সাইড গাড়ি তো অনেক গাড়ি, তো টেফানি হসপিটাল আনছে। আনানোর পরে আমরা সবাই গেছি হসপিটাল। হসপিটাল যেয়ে দিয়ে দিয়ে মানে মানে ওয়াশ টোয়াশ করাইলো, এসি করানোর পরে লগে লগে হসপিটাল থেকে জিবিতে রেফার করছে, জিবিতে রেফার করছে। হ্যাঁ, জিবিতে নিয়ে আইলাম। আজকে জিবিতে 4 দিন পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সকাল 8টা কত মিনিটে সে মারা গেছে।
এই যে মানে বিষ খাইয়া মানে হত্যা করার চেষ্টাটা কি কারণে বা করছে কি কারণে?
ঘটনা হয়েছে, কারণটা হইলে তো বহুত কিছু ব্যাপার। কারণ হয়েছে কিছুদিন আগে তার বিয়ে করাইছে, করানোর পরে সে বউ তার ভাত খাইতো না, খাইতো না। আমরা 3 তারিখ 2 তারিখ রাত্রেবেলা ওইখানের পুরা গ্রাম পঞ্চায়েত নিয়ে সেটা বইছে, মিটিং বইছে, বারবার জিজ্ঞাসা করা হয়েছে মেয়েরে, তুমি তার ভাত খাইবে নি? মেয়ে কো খাইতো না, ছেলে কো না আমি বিয়ে করছি মেয়ে ছেড়ে দেবো কি লেগে।
বউয়ের এরকম সিদ্ধান্ত কি কারণে?
বউর সিদ্ধান্ত এটাই তো, বউর অন্যদিকে মানে কোনো একটা মানে সম্পর্ক আছে।
সম্পর্ক থাকতে পারে।
হ্যাঁ,
এটা কি ওই ছেলেটা জানতো যে ওর স্ত্রী অন্যদিকে তার সম্পর্ক আছে?
ও এটা ফুটা বসে মেসেজ টেসেজ আছে। হ্যাঁ, তারপরে দিয়ে সেটাও ছেলেকে যে রাখতাম রাখবো আমি বউ রাখতাম না কি লেগে, আসতে ঠিক হয়ে যাবো, এটা অবৈধ সম্পর্ক থাকে কিছুদিন, তারপরে সব আবার মিটমাট হয়ে যাবে। তো আমরা গেছিলাম গ্রামের কয়েকবার দফায় দফায় এটা নিয়ে হয়েছে, তারা মেয়ে দিতে কইতেছে, তারা দেয় না। ওই গ্রাম থেকে মেয়ে বাপের বাড়িতে মেয়েরা দেয় না।
বাপের বাড়িতে থাকতো? কতদিন ধরে মানে থাকতো?
হ্যাঁ,
মানে কতদিন ধরে বাপের বাড়িতে থাকতো?
বাপের বাড়িতে গেছে আজকে এক মাসের মতো, 1-1.5 মাস।
আপনারা কি আনতে গেছিলেন?
হ্যাঁ, কয়েকবার গেছে আনতে বিলা, গ্রামের মেম্বার টেম্বার লইয়েছিল, সবাই লইয়েছিল, গ্রামের মাতাব্বর লইয়েছিল, পঞ্চায়েত লইয়েছিল গেছে। এরপর বইছে পঞ্চায়েত লইয়েছিল, বইছে, বইয়েছিল চাইছিল পঞ্চায়েত এটা মীমাংসা করে দিয়ে দিব। মেয়ে যেহেতু বারবার করতেছে ছেলের ভাত খাইতো না, পঞ্চায়েত কয় আমরা কিভাবে দেবো, আমরা দ্বারা সম্ভব না।
এখন মূলত মানে কার বিরুদ্ধে?
এর পরের দিন মেয়েরে ফোন করে ছেলেরে ফোন করে নিচ্ছে, নিয়ে এসে সর্বত্র লোক তার বিষ খাওয়াই ফেলেছে পাক্কা।
এখন মূলত কার কার বিরুদ্ধে আপনাদের অভিযোগ?
আমরা তো মেয়ের বিরুদ্ধে দেবো, মেয়ের মার বিরুদ্ধে, এবং আমার যে যার বাড়িতে গেছে তাদের বিরুদ্ধে, পিন্টু মিয়া, তারপর মুস্তাক মিয়া, সবিতা বেগম, এর বিরুদ্ধে।
যার মৃত্যু হয়েছে ছেলেটার নাম কি?
শাহিন।
আর ওনার মিসেসের নাম?
তার মিসেসের নাম হইল, হ্যাঁ,
মিসেসের নাম?
পায়েল।
কতদিন আগে বিয়ে হয়েছে?
6 মাস।
এমনিতে কি করতো ছেলেটা, কি করতো?
ছেলেটা তো মানে কি কমু, এটা ছেলেটা সম্বন্ধে জিজ্ঞাসা করলে আমাদের তখন যে অর্থমন্ত্রীর সাথে তাই থাকে, অর্থমন্ত্রীর সাথে সবকিছু ফটোগ্রাফার IT সেন্টারের কাজ করে।